আমাদের তাবলীগ জামাতের যে ভাইরা, যারা এতদিন ধরে শত শত বছর ধরে যারা অত্যন্ত নম্রতা নিয়ে, ভদ্রতা নিয়ে, যারা একরামুল মুসলিমিনকে উসুল হিসাবে গ্রহণ করে, যারা এক মুসলমান আর এক মুসলমানকে সম্মান করত, এক প্লেটে ভাত খাইতো, কি ভদ্রতা, কি মহাব্বত, ভালোবাসা পরস্পরের ভিতরে, এটা নিয়ে যারা দ্বীনের দাওয়াত দিত, আজকে তাদের ভিতরেও দুই গ্রুপ সৃষ্টি করে দিয়েছে। তাদের ভিতরে দুই গ্রুপ সৃষ্টি করেছে এবং দুই গ্রুপ করে এক গ্রুপকে আরেক গ্রুপের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এবং মারামারি শুরু করছে। এখন আপনারা শুনেছেন যে তিনজন ভাই যে নির্মমভাবে শাহাদত বরণ করেছেন, আরও কত ভাই আহত হয়েছেন, সেখানেও অনেক ভাই মারা যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় উপস্থিতি, আজকে কেন আজকে ওরা তো সবাই আমার ভাই, আমার দ্বীনি ভাই, সেও কলমার ভাই, সেও তো একই উসুল নিয়ে কাজ করছে, কিন্তু তার অপরাধ কি? এই যে ব্যক্তিগত কিছু রেশারেশি, স্বার্থ, দ্বন্দ্ব, এগুলোর কারণে আজকে একজনকে আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে মুসলমানদের ভিতরে পাট সৃষ্টি করে দুর্বল বানিয়ে দিয়া মুসলমানরা যেন মাথা তুলে দাঁড়াইতে না পারে, এই জন্য কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করছে। এই জন্য কোনো মুসলমান সংগঠনের ভিতরে, ভাইদের ভিতরে দ্বন্দ্ব যদি হয়, আল্লাহ তাআলা কোরআনে ফায়সালা দিয়েছেন। কি ফায়সালা? ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। আল্লাহ বলছে মুমিনদের দুই দল যদি যুদ্ধে লিপ্ত হয়, তোমরা তাদের মধ্যে সমঝোতা করে দাও। আল্লাহর প্রথম আদেশ কি, কি করে দাও? সমঝোতা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, সমঝোতা করতে গিয়ে যদি কোনো দল না মানে, এক দল যদি বলে যে আমি সমঝোতা মানি না, ফাকাতিলুল্লাতি তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, সমঝোতায় আসার জন্য তাকে বাধ্য করা হবে। সবাই মিলে তার বিরুদ্ধে অবস্থান নাও, যে সমঝোতার বিরোধিতা করবে সবাই মিলে তোমরা তার সাথে লড়াই করো, এটি কোরআনের নির্দেশ। ফাইন ফাত, যদি সে ফিরে আসে তাহলে ফাসলিহু বাইনাহুম, তাহলে সমঝোতা করে দাও। ইন্নাল্লাহ ইউহিব্বুল, আল্লাহ তাআলা যারা সমঝোতা করে আল্লাহ তাদেরকে ইউহিব্বুল ওয়াকসিতু ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, তোমরা ইনসাফ করো সমঝোতা করতে গিয়ে, হ্যাঁ কোনো পক্ষকে আবার অগ্রাধিকার দিও না, সমঝোতা করতে গিয়ে ইনসাফ করো, আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসেন। এই যে আল্লাহ তাআলার নির্দেশ, দুই দলের ভিতর ঝগড়া হয়ে গেলে তোমরা সমঝোতা করে দাও, যারা সমঝোতা মানবে না তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই টেরোরিস্ট গ্রুপটাকে দমাইতে হবে, সাইজ করতে হবে, তাহলে পুরো জাতির ভিতরে আর এই ধরনের দ্বন্দ্ব সংঘাত করার মতো আর অবস্থা তৈরি হবে না। প্রিয় উপস্থিতি, আসুন আজকে যে পরিস্থিতি আমরা ফেস করছি, আজকে ঐক্যবদ্ধ শক্তির সামনে যে জালেম শক্তির পতন হয়েছে বা জালেম শক্তি আজকে পরাস্ত হয়েছে, ওরা কোনোভাবেই চাচ্ছে না আমরা ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাই। আমাদের ভিতরে একটা গ্রুপ সৃষ্টি করে, দ্বন্দ্ব সৃষ্টি করে এখন আমাদের পরস্পরের ভিতরে যুদ্ধ লাগাই দেওয়ার জন্য, মারামারি হানাহানি লাগাই দেওয়ার জন্য আজকে ষড়যন্ত্র করছে। এই জন্য আমরা যারা ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আমাদেরকে ঠান্ডা মাথায় সামনে এগিয়ে যেতে হবে। মাথা গরম করা যাবে না, এক ভাই অপর ভাইয়ের উপর বাড়াবাড়ি করা যাবে না। আমরা দ্বীনি ভাই হিসেবে সবাইকে গ্রহণ করতে হবে। পরস্পরের ভিতরে সমঝোতার মাধ্যমে আমরা একটি সুষ্ঠু সমাধান চাই। আল্লাহ তাআলা আমাদের জাতিকে সঠিক সমাজ বুঝ আল্লাহ তাআলা দান করুন, আমিন।